এমন একটা সময় ছিল আল্লাহ ছিলেন কেউ ছিল না আবার একটা সময় আসবে শুধু আল্লাহ থাকবেন আর কেউ থাকবে না আল্লাপাক যখন ছিলেন তারপরে আল্লাপাক সৃষ্টি করেছেন আর বুঝাতে একটা হারিসের মধ্যে এসেছে একটা উদাহরণ এসেছে যে একটা ঢাল ঢাল মানে ওই যে যুদ্ধের সময় ওই সময় আগে যে ঢাল ইউজ করা হতো হাতে এক হাতে তরওয়াল ছিল এক হাতে কি ছিল ঢাল একটা ঢাল যদি রেখে দেওয়া হয় এবং এখানে যদি সাতটা স্বর্ণ মুদ্রা রাখা হয় বা রৌপ্য মুদ্রা রাখা হয় যতটুকু অনুপাত হবে এই পুরো কুরসি আর এই যে সাতটা মহাবিশ্ব এর অনুপাতটা অনেকটা এমন কথা বুঝতে পারছেন এটা কুরসি মধ্যে পড়ছেন না এটাই সেই কুরসি উদাহরণ এমন ভাবে দেওয়া হয়েছে আবার নবীজি বলছেন ওয়াসাল্লাম ওই ঢালটাকে পয়সা ভর্তি ওই ঢালটাকে যদি আমরা একটা মরুভূমিতে রেখে আসি তাহলে মরুভূমির ঢালটা যতটা ছোট তুলনায় ছোট আমি কি পারছি আর এই কুর্সি ছোটের আছেন আল্লাহ রব আলিন তাহলে চিন্তা করেন আল্লাহ রব আলমিন কত ম্যাসিফ কত বড় এটাই বলি আমরা আল্লাহ আকিবার যখন আমরা মাথা নত করি আমরা কি বলি আল্লাহ আকিবার আল্লাহ সবচেয়ে বড় এটাই হচ্ছে আকবর শব্দের মিনিং আমরা বলি সুফান রবিয়াল আলা এটা আলা এর মিনিং আমরা বলি সুফান রবিয়াল আজিম এটা হচ্ছে আজিম এর মিনিং আমি কি বুঝাতে পারছি ভাই আচ্ছা এবার আসেন আল্লাহাক আরস সৃষ্টি করেছেন এবং আরসটা ছিল পানির উপরে কেন আর শুভ আয়াল মা আরসটা কোথায় ছিল পানির উপরে এরপর আল্লাহ রবুল আলমিন সাতটা মহাবিশ্ব সৃষ্টি করেছেন মাত্র ছয় দিনে কয় দিনে ছয় দিনে 6 টি দিন আল্লাহ পাক আর আল্লাহ পাকের 1 আমাদের কত দিনের সমান মাশাআল্লাহ সব জানেন মাশাআল্লাহ আসেন ওয়াজ করেন মাশাআল্লাহ এটা ভালো লক্ষণ আল্লাহ পাকের 1 দিন আমাদের দিনের হিসেবে কত সমান সমান হাজার বছরের সমান এটাই বলা হচ্ছে কিয়ামতের মাঠে মানুষ দাঁড়িয়ে থাকবে হাজার বছর হিসাব শুরুই হবে মানুষ হিসেব শুরু করার জন্যে নবীদের দ্বারস্থ হবে আদম আলী ইসলামকে গিয়ে বলবে যে আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত আল্লাহর কাছে সুপারিশ করেন অ্যাট লিস্ট পাক বিচারটা শুরু করুন আদম আল ইসলাম বলবেন যে আমি পারছি না নু আ ইসলামের কাছে তিনি বলবেন আমি পারবো না তারপরে আসবে ইব্রাহিম আলী ইসলাম আমি পারছি না আমি মুসা আলী ইসলাম আমি পারছি না ইসা আল ইসলাম আমি পারবো না সর্বশেষকে

এবং এমন কিছু জিকির আল্লাপাক শিখিয়ে দিবেন যেটা ওই সময় আল্লাপাক তাকে শেখাবেন সুফান আল্লাহ এবং আল্লাহ রবুল্লা আরবি তাকে বলবেন তুমি মাথা উঠাও তোমার কি চাওয়া আমার কাছে চাও তখন নবী সাল্লাহ আলাম সুপারিশ করবেন উন্মতের জন্য ইনশা আল্লাহ তাহলে নবী সাল্লাহ আলী হাসালামের সুপারিশের ফলে এই উম্মতের যে ব্যক্তির কলমের মধ্যে জাররা পরিমাণ ইমান আছে সরিষা দানা পরিমাণ ইমান আছে ইনশাল্লাহ একদিন না একদিন সে জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতে যাবে ইনশাআল্লাহ তাহলে সেই নবীর শানে আরেকবার দরুদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد দেখুন এইভাবে আল্লাহ পাক মহাবিশ্ব সৃষ্টি করেছেন মহাবিশ্ব সৃষ্টি করে অনেকটা সময় পর সেখানে মানুষকে পাকিয়েছেন সুরাদ্ দাহার করবেন আল্লাহ্ছেন হেইনো মিলে দেহ নিলে আমি সেই আল্লাহ বলছেন মানুষের উপরে এমন একটা সময় চলে গেছে যে মানুষ তখন কোনো আলোচ্য বিষয় ছিল না এখন আমাদের পৃথিবীতে চলাফেরা দেখলে মনে হয় না আমরাই সব কিছু মহাবিশ্বে এমন একটা সময় চলে গেছে তখন মানুষের কোন অস্তিত্বই ছিল না হয়তো পৃথিবীতে অন্য কোনো মানুষ হয়তো বা আল্লাহ আল্লাহ পৃথিবীর বয়স অনেক প্রাচীন আমাদের বয়সের চাইতে এটা হতেই পারে মহাবিশ্বের বিভিন্ন গ্রহে আল্লাহ পূর্ণ মাখলুক রেখেছেন এট লিস্ট মালাইকা তো আছেই ফেরেস্তারা আছেন অনেক পরে আল্লাহরম্লা আলমি ফেরেস্ত থেকে ডেকে বললেন যে আমি পৃথিবীতে খলিফা পাঠাতে চাই একটি যে আইলুন ফিল্লামি খলিফা আমি পৃথিবীতে খলিফা পাঠাবো তোমাদের মতামত কি তখন ফেরেস্তারা কি বলেছিলেন যে আমরা গুণগান করি তোমার এবং পবিত্র আপনার প্রশংসা করছি, স্তুতি বর্ণনা করছি। আপনি কি এমন কাউকে পাঠাবেন যেন সেখানে গিয়ে ফিতনা আর সৃষ্টি করবে? ওয়াসবিকু দীনা রক্তপাত ঘটাবে? আল্লাহ পাক তখন বলেছেন, "নিই আ'লাবু মা'লাতাআলুম।" আমি যা জানি, তোমরা তা জানো না। এরপর আল্লাহ নিজের হাতে আদম ও আলেস সৃষ্টি করেছেন। নিজের রূহটা ফুকে দিয়েছেন। আদম আলেস সালামকে সমস্ত জ্ঞান শিক্ষা দিয়েছেন। তারপর ফেরেশতার সামনে নিয়ে গিয়েছেন। সেজদা করতে বলতে আমরা সেই আদম সন্তান আমাদের পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সামনে নিয়ে সেজদা করিয়েছেন আমাদের কি সেই ফিকির আছে আমরা কি আমরা সম্মানটা বুঝি ভাই আমাদের পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের সামনে নিয়ে গিয়ে সেজদা করিয়ে নিয়েছেন আর আমরা তার সন্তান আমরা সেই সন্তান এখন ঘুষ খাই আমরা সেই সন্তান এখন zina করি আমরা সেই সন্তান এখন মাদক খাই গাজা খাচ্ছি ইয়াবা খাই মেয়ের সাথে জেনা করছি পরকিয়া করছি পতিতলা রাত কাটাচ্ছি আমরা সেই সন্তান যারা পাঁচ ওয়াক্ত নামাজের ঠাট ধারছি না নবী সুন্নত নাই চেহারার মধ্যে দিন ইসলাম আল্লাহ পাকের পৃথিবী আল্লাহ পাকের জমিন দিন ইসলাম সবাই এখানে প্রচার প্রসার ঘটাবে এটা আমাদের মৌলিক স্বাধীনতা এই বিষয় থেকে আমরা সরে আসছি আমরা সেই আদম সন্তান দেখুন নবী সাল্লাহমাস্লাম একটা হারিস বলছেন ভয়ঙ্কর হারিস হে মাঠে এই যে একটা অবস্থা বললাম সবাই নবীদের দ্বারস্থ হবে ঠিক এরকমই আদম আয়াল ইসলামকে আল্লাহবাক ডাকবেন ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামীদেরকে আলাদা করে দাও আদম আল ইসলাম বলবেন যে ইয়া আল্লাহ কতজনকে আলাদা করে দিব আল্লাহাক বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করো চিন্তা করতে পারলেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করা হবে হাদিসটা সোনার সাথে সাথেই সাহাবে কেন আল্লাহ চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়তো তখন নবী আল্লাহ মহায়ের সাল্লাম তাদেরকে বললেন যে তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হইও না কারণ জান্নাতে যারা যাবে তাদের মধ্যে আমার উন্মদের সংখ্যাই বেশি তবে সেই কাজ তো কিছু করতে হবে নাকি সেই কাজের মধ্যে প্রথম যেটা আপনাদেরকে বলছিলাম পাঁচ অক্ত নামাজ আল্লাহর আস্তে জামাতের সাথে আদায় করুন পারবেন না ভাই আল্লাহ পাক তৌফিক দান করুন যত পাপি হয়ে যাক আমার উঠে দাঁড়ান রাত্রে পণ দেখেছেন তবা করেন উঠে দাঁড়ান আপনার গার্লফ্রেন্ডের সাথে জেনা করেছেন তবা করে ফিরে আসেন মাদক সেবন করেছেন ইনস্ট্যান্ট তবা করে ফিরে আসেন কারো ক্ষতি করেছেন তবা করে ফিরে আসেন মানে আপনি নামাজটা ছেড়ে ছাড়েন না মানুষ আল্লাহর পথে চলতে গেলে সবসময় একই গতিতে চলতে পারে না

যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজকে ছেড়ে দেয় সে ব্যক্তি যেন পুফুরি করলো বরণ্য আলেমরা বলেছে ইসলামের লিস্ট থেকে নাম কাটা পড়ে গেল যতক্ষণ সে তবা করে ফিরে আসছে ইমা আবু হানিফ রাহিম আমাদের হানাফি মাহের ইমাম তিনি বলেছেন কেউ যদি নামাজ ছেড়ে দেয় তাকে তিন দিন জেলখানায় বন্দি করে রাখতে জি এবং তাকে তবা করতে বলতে হবে যদি সে তবা করে তার শাস্তি মাফ নামাজ আবার শুরু করবে তবা না করে তাকে ওইখানেই শাস্তি দণ্ড দিতে হবে এমনটা বলেছেন কে আমাদের ইমাম সবচেয়ে নরম ফতোয়া এটা আর আরো যারা ইমাম ছিলেন আহমেদ বিন আহমদ রাহিমাউল্লাহ ইমাম শাহফাহি ইমাম মালিক তারা বলেছেন নামাজ যদি ছেড়ে দেয় এবং নামাজটাকে অস্বীকার করে নামাজ ইসলামের অংশ বলে মনে করে না তাকে হত্যা করতে হবে হত্যা আবার যে কেউ করতে পারবে না ওটা ইসলামিক গভর্নমেন্ট করবে এটাকে ভুল বোঝার কোনো সুযোগ নেই এটা লস এটা ইমামদের মত ইমামদের মত আমার মানে নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে তারা এত কঠিন শব্দ ব্যবহার করেছে নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে এত কঠিন শব্দ ব্যবহার করেছে যুবকদেরকে অনুরোধ করো ভাই যাই হয়ে যাক জীবনে হতাশা ভুলে যান চাকরি পাচ্ছেন না আপনার পড়াশোনার চাপ পারিবারিক চাপ আপনার ফ্রেন্ড সার্কেলের পাল্লায় পড়ে আপনি খারাপ হয়ে যাচ্ছেন হতাশ হয়ে না দুটো কাজ করেন নামাজ পড়েন পাঁচ অক্টো ইনশাআল্লাহ হতে না আল্লাহবাকি আপনার অন্তরে প্রশান্তিতে ঢেলে দেবে ইনশাআল্লাহ আর এক দৈনিক এক পারা করে কোরআন তে লাগে ইনশাআল্লাহ আল্লাহবাক আমাকে আপনাদের সবাইকে করুন আমি তো